আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله هو خير وأعظم أجرا واستغفروا الله إن الله غفور رحيم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. মুআজ্জাজ মুহতারাম হযরত মুসল্লিয়ান আযম, সামিন ইকরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অত্যন্ত অত্যন্ত বুজুর্গ মাসে আমরা এই প্রথম জুমাতে মিলিত হলাম, মিলিত হচ্ছি। এই মাসের নাম হচ্ছে রজবুল মুরাজ্জব শরীফ, রজব মাস সহজ ভাষায়। আজকে রজব মাসের প্রথম ইয়াউমুল জুমাহ এবং দুই তারিখ। এই মাসটা এমন এক ঐতিহাসিক ঘটনার সাক্ষী, এমন এক তারিখি ঘটনার স্বাক্ষর এই মাস বহন করছে, যেই বুজুর্গি এবং মহত্ব অন্য কোনো মাসের নেই। যে মাসে সাতাশ তারিখ দিবাগত রাত, যে মাসের সাতাশ তারিখ রাত্রিতে, অর্থাৎ ছাব্বিশ তারিখ দিবাগত রাত, সাতাশা রজব, আল্লাহর পেয়ারা হাবিব রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন ইমামুল আম্বিয়া সাহেব মেহরাজ সাহেব কাবা কাউসাইন হুজুর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কুদরতির বিশেষ ইন্তেজামে আল্লাহর দাওয়াতে আরশে আজিমে আল্লাহ পাকের মেহমান হয়েছেন, যেটি আমাদের পরিভাষা আমরা মেরাজ শরীফ বলে থাকি। মেরাজ মেরাজ আমরা বলি। সেই মেরাজের মহান সাক্ষ্য এবং ঘটনা সম্বলিত বুজুর্গ মাস যেটি, সেটি হচ্ছে এই রজবুল মুরাজ্জব শরীফ। বলি আলহামদুলিল্লাহ।
ইংরেজি মাসের সাতাশ তারিখ দিবাগত রাত, এই তারিখ এই রাতটি পড়েছে আমাদের ইংরেজি মাসের সাতাশ তারিখ দিবাগত রাত এই ফেব্রুয়ারির, আর রজবের ছাব্বিশ তারিখ দিবাগত রাত সাতাশ তারিখটা পড়েছে ইংরেজি মাসের আঠাশ তারিখে। সেদিন ইনশাআল্লাহ পরিবেশ পরিস্থিতি অনুযায়ী আমাদের মাহফিল হবে মেরাজ সাহেবের মাহফিলে, এবং তার আগে এ প্রসঙ্গে আলোচনা আসবে, যেটি আল্লাহর পেয়ারা হাবিবের মহান যত মুজিজা আছে সেই সমস্ত মুজিজাগুলোর মধ্যে আরশে আজিমে গমন, আল্লাহর সাথে দিদার এবং সাক্ষাৎ, এটা হচ্ছে আল্লাহর পেয়ারা নবীর অন্যতম শ্রেষ্ঠতম মুজিজা। সবাই বলি সুবহানাল্লাহ। এবং আমি এর আগে যে প্রসঙ্গ নিয়ে আলোচনা করে আসছিলাম নামাজের উপরে, সালাতের উপরে, সে প্রসঙ্গটা থেকে অন্য প্রসঙ্গে গেলেও সেখানে আবার যাব। এই নামাজ বা সালাতের যে বিধান, এটিও এই মাসেই আরশে আজিমে সালাতের বিধান আল্লাহর পেয়ারা হাবিব আল্লাহর পক্ষ থেকে উম্মতের জন্য নিয়ে এসেছেন। বলি আলহামদুলিল্লাহ। মহতরম হাজরিন, এই ছাড়াও আমরা হয়তো অনেকেই জানি, অনেকেই জানি না, জানারও কথা, জানাটা আমাদের দায়িত্ব যে এই রজব মাসের ছয় তারিখে, আজকে দুই তারিখ আর চার দিন পর এই রজব মাসের ছয় তারিখে ছয়ই রজব খাজায়ে খাজেগান সুলতান হিন্দ খাজা গরিব নওয়াজ শাহিনশাহ জিবরি আলাইহির রহমান ইয়াউমুল ওয়াফাত, ওয়াফাতের দিবস এই রজব মাসের ছয় তারিখে। এই প্রসঙ্গ আমি আলোচনায় যাব এবং এটাও আমাদের জানা প্রয়োজন। এই জন্য সেটি হচ্ছে আমরা আমাদের ঈমানের জন্য যার কাছে ঋণী, আমরা যে আজকে মুসলিম, আমাদের এখানে কোনো নবী রসুল এসেছে এরকম প্রসঙ্গ তথ্য পাওয়া যায় কম, হয়তো এসেছেন, আমরা জানি না, হয়তো এসেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন এমন কোনো জায়গা বা কওম নাই আমি যাদের কাছে নবী পাঠাইনি। হয়তো এখানেও এসেছে, আমরা জানি না। এখানে সাহাবা একরামরাও এসেছে, বাংলাদেশেও সাহাবা একরাম এসেছে। এখান দিয়ে ওনারা এসে এদিক থেকে চীন পর্যন্ত গিয়েছে এবং চীনে সাহাবা একরামের মাজার আছে, কবর শরীফ আছে। বাংলাদেশেও সাহাবা একরামের আগমন ঘটেছে।
তো নবী রসুলদের আগমনের ব্যাপারে আমরা সঠিক নির্ভরযোগ্য তথ্য আমরা আমাদের হাতে নেই, তবে অনেক তথ্য আছে, সেগুলো শতভাগ নির্ভরযোগ্য না হলেও আছে। কিন্তু যার শুভাগমনের উসিলায়, যার কদমের সদকায়, যার বিশাল ত্যাগ এবং খেদমতের এবং কোরবানির উসিলায় এই ভারতবর্ষের বিশাল ভারতবর্ষে তৎকালীন সময়ের আজকের ভারত, হিন্দুস্তান, পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তানও কিছু অংশ, এই বিশাল যেটাকে যেটা মহাদেশ না বলা মহাদেশ না হলেও যেটাকে উপমহাদেশ বলা হয়, মানে অনেক মহাদেশ থেকে এই এলাকাটার আয়তন অনেক বড়, অনেক মহাদেশ থেকে, এই জন্য এটাকে উপমহাদেশ বলা হয়। উপমহাদেশ আর কোনো মহাদেশে আর কোনো এলাকার ক্ষেত্রে প্রযোজ্য না, এটা এই এলাকার ক্ষেত্রে। এই বিশাল উপমহাদেশের মধ্যে আজকে যে আশি কোটি মুসলমান, আলহামদুলিল্লাহ বলি আমরা, ভারতে মুসলমানদের সংখ্যা বাংলাদেশ থেকেও বর্তমানে বেড়ে গেছে। পাকিস্তান, ভারত, বাংলাদেশ এই এলাকায় তখন এটা ছিল অভিন্ন এলাকা, এটা রাজনৈতিক উত্থান পতনের কারণে হয়তো ভাগ ভাগ হয়ে গিয়েছে, কিন্তু ইতিহাসের তথ্য আমরা সবাই জানি এক সময় এটা একসাথেই ছিল। তো সেই সেই এই বিশাল এলাকার মধ্যে ইসলাম প্রচারের ক্ষেত্রে যিনি অদম্য ভূমিকা পালন করেছেন এবং যিনি আল্লাহর পেয়ারা হাবিব থেকে দায়িত্ব নিয়ে এখানে এসেছেন এবং যিনি এই এলাকায় যখন আইয়ামে জাহিলিয়তের অন্ধকার বাস করছিল এবং যে সময় এখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো পরিচয় পরিচিতি ছিল না, মানুষ শিরক কুফরির মধ্যে, বেদাতও না, শিরক কুফরির মধ্যে বেদাতের প্রশ্ন তো আসে মুসলিম হওয়ার পরে সেটা, কিন্তু শিরক কুফরির মধ্যে মানুষ ব্যস্ত ছিল, যেটা অনেক অনেক মারাত্মক। সে সময়ে যিনি তার বেলায়েতের ক্ষমতা নিয়ে, যিনি আধ্যাত্মিক ক্ষমতা নিয়ে, রাজনৈতিক সামরিক ক্ষমতা এর সাথে ছিল, এর আগেও ছিল, এর আগেও মোহাম্মদ বিন কাসিম এসেছেন, সুলতান মাহমুদ গজ মোহাম্মদ গুরি এসেছেন, এরপরে সুলতান মাহমুদ গজনবী পরে এসেছেন। কিন্তু এই খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি আলাইহির রহমা, যিনি একা এই বিশাল ভারতবর্ষ বর্ষে ঈমান ইসলামের তবলিগের দায়িত্ব নিয়ে, তবলিগ এটাকেই বলা হয়, এটাকেই তবলিগ বলা হয়। তবলিগ হবে মুসলমানদের দাওয়াত অমুসলিমদের কাছে, মুসলমানদের কাছে মুসলমানদের দাওয়াত, ওটাকে তবলিগ বলা হয় না, ওটা ওটা হচ্ছে তালিম। কিন্তু অমুসলিমদের কাছে ইসলামের যে প্রচার প্রসার, এটাই হচ্ছে হাকিকতান আসল তবলিগ। সেই দিনের তবলিগের দাওয়াত নিয়ে, তবলিগ জামাত নিয়ে নয়, তবলিগের দাওয়াত নিয়ে যিনি এই ভারতের জমিনে সমস্ত এই এলাকার রাজ রাজড়া এবং বড় বড় আমলা, বড় বড় শক্তিশালী রাজা রাজারা ছিল লোকাল, ওদের চোখ রাঙ্গানিকেও পরোয়া না করে যিনি এই বিশাল এলাকায় কোটি কোটি অমুসলিমদের মাঝে ঈমান ইসলামের শান্তির বাণী, শান্তির ললিত বাণী নিয়ে যিনি আল্লাহ রসুলের পক্ষ থেকে ঈমান ইসলামের দাওয়াত নিয়ে এই এলাকায় কার্যকর ভূমিকা পালন করেছেন, তিনি হচ্ছেন খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি আলাইহির রহমা। একসাথে বলি আলহামদুলিল্লাহ। তার এই আধ্যাত্মিক সন্তান আমরা, আমরা তার ওই আধ্যাত্মিক সন্তান, কোনো সন্দেহ নেই। ইতিহাসের তত্ত্ব তথ্য ভরপুর ভরপুর ইতিহাস। এই ইতিহাসের মধ্যে ন্যূনতম কোন রকমের সন্দেহ শোভা নাই। সেই খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি আলাইহির রহমা না আসলে এই গোটা ভারতবর্ষের জমিনে ঈমান ইসলামের চাষাবাদ কিভাবে হতো সেটা আল্লাহ পাকের ইচ্ছা, সেটা আমরা জানি না। কিন্তু আমরা ইতিহাসের পৃষ্ঠা, যে কোনো ইতিহাস খুঁজলে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি আলাইহির রহমার নাম প্রথমেই এসে যাবে। যৎ কারণে এবং ওনাকে কেন্দ্র করেই, ওনার কদম বকদম চলেই এই ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, ভারতের, পাকিস্তানের, এই বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে, জেলায় জেলায়, বাংলার পথে প্রান্তরে, গ্রাম থেকে গ্রামান্তরে শত শত নয় হাজার হাজার আউলিয়া কেরামের আগমন এই এলাকায় হয়েছে। ওরা খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি আলাইহির রহমার বেলায়েতের দপ্তর থেকে দায়িত্ব নিয়েই গোটা ভারতের জমিনে ছড়িয়ে ছিটিয়ে পড়েছেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ। এই সত্যকে যে অস্বীকার করবে সে তার ঈমানকে অস্বীকার করছে। এই সত্যকে যে অস্বীকার করবে তার মতো বেওয়াফা, তার মতো কৃতঘ্ন, তার মতো অকৃতজ্ঞ খোদার জমিন আর কেউ হতে পারে না। বন্ধুরা, এটা এই আলোচনাগুলো আমি ইনশাআল্লাহ এটা এটাও আমি আসবো আলোচনায়। খাজা মঈনুদ্দিন চিশতি আলাইহির রহমার সেই জীবন নিয়ে, জীবন কর্ম নিয়ে আগামী জুমাতে আমি ইনশাআল্লাহ আলোচনায় আসবো। আপনাদেরকে আমি হিংস দিয়ে রাখলাম। এরপরে লাইলাতুল মেরাজ শরীফ নিয়েও আল্লাহ পাক তৌফিক দিয়ে আলোচনা করব, আমরা শুনবো। সব কিছু থেকে আমরা আমাদের জীবনকে গড়ার চেষ্টা করব। আল্লাহ পাক তৌফিক দান করুক, সবাই বলি আমিন। মহতরম হাজরিন, এটা হচ্ছে রজবুল মুরাজ্জাব। এই মাসের চাঁদ যখন উঠত, আল্লাহ আল্লাহর পেয়ার হাবিব তখন দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। আপনারা আমার সাথে বলুন, আল্লাহুম্মা বারিক লানা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা ফি রমাদান। তিনটা, এই তিনটা মাস ধারাবাহিকভাবে রজব, শাবান, রমাদান। আল্লাহর পেয়ারা হাবিব এই দোয়া করতেন, আল্লাহর কাছে ফরিয়াদ করলেন করতেন যে আল্লাহ আমাকে রজব এবং শাবান মাসে বরকত দাও। আমিন বলেন না। আমরা তেলাওয়াত করলাম আল্লাহ নবীর দোয়াটা, যেটা আল্লাহ নবী নিজের জুবানে করতেন, সেটা আমরা আমরা তেলাওয়াত করলাম। এটা মুনাজাত হচ্ছে আল্লাহর পেয়ারা হাবিবের, সুবহানাল্লাহ বলি। আমরা করলাম আল্লাহ নবীর দোয়ার সদকায় আল্লাহ পাক আমাদের তেলাওয়াত কবুল করুক। এর অর্থ হচ্ছে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, আল্লাহ রজব এবং শাবান মাসে মাসকে আমার জন্য বরকতময় করে দাও। ওয়া বাল্লিগনা রমাদান, এবং আল্লাহ আমাকে রমজান পর্যন্ত হায়াত দাও। হায় হায় হায়, আমাকে রমজান পর্যন্ত হায়াত দাও। রমজানের পরের কথা বলা হয়নি, রমজান পর্যন্ত আমাকে আমাকে রমজানে পৌঁছাও। বাল্লিগনা রমাদান, আমাকে রমজানে পৌঁছাও। তাহলে এই তিনটা মাস পরস্পর পরস্পরের সাথে খুব বেশি আবদ্ধ, আবদ্ধ বিশেষ সূত্রে এই তিনটা মাস আবদ্ধ। আমরা এমনিতেই সাদা চোখে দেখি, চিন্তা করলে যে এই তিনটা মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা ঐতিহাসিক বরকতমণ্ডিত মহান রাত্রি, মহান রজনী দান করেছেন। কি বলেন, ঠিক না? এই রমজান, এই রজব মাসে দিয়েছেন কোন রজনী? কথা বলেন, লাইলাতুল মেরাজ বলেন, লাইলাতুল মেরাজ জুবানে চলে আসুক, ইসলামের পরিভাষাগুলো জুবানে চলে আসুক। আমরা আমাদের এমনি অন্যান্য পরিভাষাগুলো আমাদের মুখে যত সহজে আসে, ইসলামের পরিভাষাগুলো আমাদের মুখে তত সহজে আসে না। আমরা অনভ্যস্ত হয়ে পড়েছি আমাদের অনাগ্রহের কারণে অথবা চর্চা না হওয়ার কারণে। আমরা এই জন্য আপনারা দায়ী নন, এই জন্য আমরা দায়ী। আমরা ইমামরা দায়ী, আলেমরা, আমরা আলেমরা দায়ী। আমরা আলেমরা অনেক রকমের নেগেটিভ কথাবার্তা এখন মানুষের কানে আমরা দিচ্ছি, মানুষদেরকে আমরা দিন থেকে এক ধরনের ডিটাচ করে ফেলছি। আমরা দিন থেকে মানুষেরা ডিটাচ হচ্ছে দুভাবে। একটা হচ্ছে একেবারে ডিরেক্টলি, কোনো প্রয়োজন নেই, নামাজ, রোজা, দিন, মিল্লাত, কোরআন, সুন্নাহর কোনো প্রয়োজন নেই, এই একটা, এরা হচ্ছে নাস্তিক, এরা হচ্ছে নাস্তিক, দিন দ্রোহী। আর একটা অংশ ওরা আলেম সেজে আলেমের সুরত এবং সিরত নিয়ে, আলেমের নেবাস নিয়ে ওরা মানুষকে দিন থেকে ডিটাচ করে ফেলছে। জোরে বলে নাউজুবিল্লাহ। আমার বন্ধুরা, আপনি মনে করবেন এত বড় আলেম, এত বড় হুজুর, এত বড় বিশ্বাস, এত বড় ইন্টারন্যাশনাল স্পিকার, এত বড় আন্তর্জাতিক ইসলামী বক্তা, উনি কি ভুল বলবেন নাকি? উনি কি ভুল বলবেন?
এটা এই জায়গায় আমরা আছাড় খাচ্ছি, এই জায়গায় আমরা বিপদগ্রস্ত হচ্ছি। এইখানে এই জায়গায় আপনার ঘরে যে চুরি, যে আপনার ঘরে চুরি করতে আসবে, যে মসজিদে জুতা চুরি করতে আসবে, সে চোর সেজে আসবে না, সে একজন ভালো মুসল্লি সেজেই আসবে। যে আপনার ঈমান চুরি করার জন্য আসবে, সে সে আপনার ঈমান কৌশলে চুরি করার জন্য সে সে মূলত শয়তান, কিন্তু একজন আল্লামা স্কলার সেজে সে আপনার সামনে আসবে, আপনাকে বলবে এটা করো না, ওটা করো না, এটা না জায়েজ, ওটা না জায়েজ, এটা শিরিক, এটা বেদাত, এভাবে নানা কথা বলে আপনার ভিতরে একটা সন্দেহ ঢুকিয়ে দিবে। কথা বুঝতে পেরেছেন? এবং ঢুকিয়ে দিচ্ছে, এবং আমাদের প্রজন্ম বিভ্রান্ত হচ্ছে, আমাদের প্রজন্ম, আমাদের সন্তানরা বিভ্রান্ত হচ্ছে। আমরা করবো কি? আমাদের সন্তানরা এই সমাজের এই আজকের আগামী দিনের প্রজন্ম ওরা অন্যদিকে ধাবিত হচ্ছে। দেখবেন বলা হবে লাইলাতুল মেরাজ পালন করার কোনো দরকার নাই। শুনবেন আপনারা, আপনারা শুনবেন, বলবে শবে মেরাজ বলতে কিছু নাই। এটা কেউ বলবে যে আল্লাহর সাথে নবীর সেদিন কোনো দেখা হয়নি, এবং দলিলও দিবে কোরআন হাদিস থেকে। দলিল কোত্থেকে দিবে? কোরআন হাদিস থেকেই দলিল দিবে। আপনি হতবাক হয়ে যাবেন। তা আমরা কি মিথ্যে কথা বলছি? যুগ যুগ ধরে নয়, শতাব্দীর পর শতাব্দী ধরে সাহাবা একরামরা, তাবিঈনরা, তবে তাবিঈনরা, ইমাম আজম আবু হানিফা, গৌসে পাক খাজা আজমিরি শাহ জালাল ইয়ামানি, এরা মিথ্যা কথা বলে এসেছে। এরা কোরআন হাদিস কেউ বুঝে নাই, আমরা বুঝে পেরেছি। আমরা বড়, এদের চেয়ে আমরা বড় ইসলামিক স্কলার হয়ে গেছি। আর এগুলো শুনে, এগুলো যখন ডকুমেন্টস দিয়ে দিয়ে আপনাকে কোরআন হাদিসের দলিল দিয়ে দিয়ে বলা হয়, আপনার ঈমান তো আর ওমর আল ফারুকের মতো না, আমাদের ঈমান তো আর সেরকম না, আমরা দৈন্য দশার মধ্যে পড়ে যাই, আমরা হিমশিম খেয়ে যাই, আমরা আমাদের ঈমান তখন দুর্বল হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু, হে ঈমানদাররা ঈমান আনো, হে ঈমানদাররা ঈমান আনো। ঈমান প্রত্যেক দিন আনতে হবে। সুবহানাল্লাহ বলবেন না? ঈমান প্রতিটি সময় আনতে হবে। এই জন্য শেখ সাদি আলাইহির রহমা বলেছেন, হারাকে গাফেল আস্ত ওয়াই এক জামান আস্ত, হামাদম কাফের আস্ত ইমরান হান আস্ত। এরা তো এরা তো সেই দরজার মুমিন। শেখ সাদি ফার্সি ইসলামী কবি, উনি বলছেন যদি কেউ একটি সেকেন্ডের জন্য আল্লাহকে ভুলে যায়, ওই সেকেন্ডের জন্য সে ঈমান হারিয়ে ফেলবে। কত বড় কথা দেখেন, ওই সেকেন্ডের জন্য সে ঈমান হারিয়ে ফেললো। অতএব এই জায়গায় আজকের এই সময় এসে, এই মিডিয়ার যুগ এসে যে যেমনি ইচ্ছা সামনে কথা একটা বলছে, মিডিয়া ওটা ছড়িয়ে পড়ছে চারিদিকে, আমরা বিভ্রান্ত হচ্ছি। বলা হবে না এটা সাহাবা একরামরা শবে মেরাজ পালন করেনি, করে নাইও সত্য, করে নাইও সত্য। আমরা যুগের চাহিদার কারণে, সময়ের বিবর্তনের কারণে আমরা এমন অনেক অসংখ্য জিনিস আজকের এই সময়ে দাঁড়িয়ে করছি যেটা সাহাবা একরামরা করেন নাই, প্রয়োজন ছিল না। আজকের এই যুগে ইসলাম প্রতিষ্ঠার জন্য এগুলো অপরিহার্য হয়ে দেখা দিয়েছে। আর সাহাবা একরামরা না করলেই কোনো জিনিস বেদাত হয়ে যাবে এমন কোনো যুক্তি হতে পারে না। আমার ভাইয়েরা, বলা হবে শবে বরাত নাই, কি বলা হচ্ছে না? বলা হবে লাইলাতুল বরাত নাই, এগুলো বেদাত। দেখবেন বলা হবে, আপনি আমার কথা শুনে রাখুন এবং সে সময় দেখবেন লেখা হবে, মিডিয়া বলা হবে, ফেসবুকে দেওয়া হবে যে শবে বরাত বলতে কিচ্ছু নাই। অনেক কোরআন হাদিস থেকে অনেক দলিল দলাইল আপনার সামনে পেশ করা হবে। আল্লাহ পাক এই জাতীয় শয়তানি গুমরা থেকে আমাদেরকে হেফাজত করুন। শয়তান যখন আপনাকে গুমরা করতে চায়, প্রথমে সে ডিরেক্টলি চেষ্টা করে আপনাকে বেনামাজি বানাবার জন্য, আপনাকে বেনামাজি বানাবার জন্য যখন সে তখন ডিরেক্টলি চেষ্টা করে, যখন থেকে সে আপনাকে বেনামাজি বানাতে পারছে না, আপনি নামাজে আসছেনই, তখন শয়তান দায়িত্ব নিয়ে আপনাকে নামাজে নিয়ে আসে। শয়তানের বুদ্ধির কৌশলের অপকৌশলের কোনো শেষ, সে আপনাকে নামাজে নিয়ে এসে নামাজের ভিতরেই আপনাকে গুমরা করে। তাই বলেছিলাম ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন, সে আপনাকে নামাজ দাঁড় করিয়ে নামাজ থেকে বের করে নেয়, সে দুষ্টামি আরম্ভ করে দেয়। এই জন্য আমার আল্লাহ ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু, হে ঈমানদাররা ঈমান আনো। আল্লাহকে জিজ্ঞেস করি, আল্লাহ ঈমানদার কে আবার ঈমান আনো, এটা কি কথা? ঈমান তো এনেছি, আবারও তুমি ঈমান আনতে কেন বলছো? এর অর্থ হচ্ছে হে ঈমানদাররা আমিনু, ঈমান আনো, তার মানে হচ্ছে ঈমানের উপরে দৃঢ় থাকো। আরো জোরে বলবেন না সবাই একসাথে? হে ঈমানদাররা, ঈমান তো এনেছো, কিন্তু তুমি যেন ঈমানের উপরে থাকতে পারো মৃত্যু অবধি, তোমাকে যেন কেউ গুমরা করতে না পারে, তার জন্য আমিনু, ঈমানের উপরে তুমি আত্মপ্রত্যয়ী থাকো, তাহলে তুমি ঈমানের মজা পাবা, নামাজের মজা, রোজার মজা, লাইলাতুল বারাত, লাইলাতুল কদর, শবে মেরাজ, সব কিছুর মজা পাবা। সব কিছুর মজা পাবা ওই সময় যখন ঈমানের মূল দুটা বিষয়, ঈমানের দুটা বিষয় তাওহীদ এবং রিসালাত, তাওহীদ এবং রিসালাত, আল্লাহ পাক রব্বুল আলামিনের অস্তিত্বের প্রতি স্বীকৃতি, সেটা মেনে নেওয়া, এবং রিসালাত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান রিসালাতের প্রতি, সেই রিসালাতের দাবি অনুযায়ী ঈমান আনা, এটা এটা এই দুইটা এই দুইটা মিলেই হচ্ছে কালমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল। তাহলে অতএব এই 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 জায়গায় আমাদেরকে আসতে হবে। অতএব এই যে তিনটা মাস, এগুলো পারস্পরিক আবদ্ধ, যোগসূত্র খুব বেশি। এই চলমান মাস রজবুল মুরাজ্জাব শরীফ আল্লাহর পেয়ারা হাবিবকে আল্লাহ পাক বেছে নিয়েছেন আরশে আজিমের মেহমান বানাবার জন্য। একসাথে বলি আলহামদুলিল্লাহ। কত বড় আজিমুশান পজিশন আল্লাহ নবীর জন্য, এবং এই মাসটা কত বুজুর্গ মাস, কত মহান বুজুর্গ মাস এটা। তো সেই জন্য এই মাসে এই মহান রাত্রিটা আছে, মহান ঐতিহাসিক রজনী। এটা গেল এখানে। এরপরে যখন শাবান মাস আসছে, শাবান মাস, এই শাবান মাসে আর একটা মহান রজনী আল্লাহ পাক দিয়েছেন, সেটার নাম হচ্ছে লাইলাতুল বারাত, যেটা আমাদের পরিভাষায় ফার্সি পরিভাষা এখানে এসেছেন। যেমন সলাতের পরিভাষা নামাজ এসেছে, নামাজ শব্দটা কোনো কোরআনও নাই, হাদিসেও নাই, থাকতে হয় না, সব থাকতে হয় না, কিন্তু এটা সলাত যেটা, ওটার বাংলা ফার্সি বা আমাদের দেশীয় পরিভাষা, এটা নামাজ, এটা শবে বরাত, লাইলাতুল বারাত, এটা হলো শবে বরাত। শবে বরাতের রাত্রি, আমরা বলি শবে বরাতের রাত্রি, সব মানেই হচ্ছে রাত্রি। এটা এই মহান রাত্রির বারতা নিয়ে আসছে মহান শাবান মাস। বলি সুবহানাল্লাহ। আরেকটা মাস এরপরে আসছে রহমত মাগফিরাত নাজাতের মাস, ওটার নাম কি? রমাদানুল মুবারক। ওটার নাম কি? রমাদানুল মুবারক। যেই মাস সব বারতা নিয়ে আসছে, সব নিয়ামত বরকত রহমত মাগফিরাতের বারতা নিয়ে যে মাস আসছে রমাদান শরীফ, সেই মাস আর একটা রজনী, ওটার নাম হচ্ছে লাইলাতুল কদর। সবাই বলি লাইলাতুল কদর। তাহলে লাইলাতুল মেরাজ, লাইলাতুল বারাত, লাইলাতুল কদর, এই তিনটা বরকতময় মহান নুরানি তারিখি রহমতের রজনী নিয়ে এই তিনটা মাস মুসলিম উম্মার দুয়ারে এসে গেছে। বলি সুবহানাল্লাহ। এই জন্য ইরশাদ হয়েছে, এই জন্য ইরশাদ হয়েছে যে রমজান রজবুল রজব মাস হচ্ছে আল্লাহর রহমতের দুয়ারে গিয়ে টোকা দেওয়ার মাস। সুবহানাল্লাহ বলবেন না? আপনি আল্লাহর সমস্ত গুনাহ পাপাচার থেকে মুক্ত হয়ে আপনি তওবা করে ইস্তিগফার করে আল্লাহর রহমতের দরওয়াজায়, আপনি রহমতের কারো ঘরে ঢুকতে হলে আপনি তার দরওয়াজায় টোকা দিতে হয়, রিং বাজাতে হয়। আপনি খোদার রহমতের যে ঘর, সেই দরওয়াজায় টোকা দেওয়ার মাস হলো রজবুল মুরাজ্জাব শরীফ। আল্লাহ আল্লাহর পেয়ারা হাবিব তো এই মাসেই আল্লাহর আল্লাহর ঘরে, হ্যাঁ ঘরে মেহমান হয়েছেন। এই জন্য আপনিও আল্লাহর রহমতের দরওয়াজায় এই মাসেই টোকা দিতে হবে। শাবান মাসে শাবান মাস হচ্ছে সেই দরওয়াজা খুলে দেওয়ার মাস, ওটা খুলে দেওয়ার মাস। ওই মাসে আপনি এবাদত বন্দিগি, আপনার জীবন সেভাবে পরিক্রমার মধ্য দিয়ে আপনি আল্লাহর বান্দারা আল্লাহর খুশনুদি, রেজামন্দি, সান্নিধ্য এবং নৈকট্য অর্জন করবেন। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। এবং মাহে রমজানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দারকে মাগফিরাত দিয়ে, বান্দাকে মাফ করে দিয়ে বান্দার মুক্তি ঘোষণা করবেন। এই জন্য আরো ইরশাদ হয়েছে, রমজান হচ্ছে তোমার খেতে ফসলের বীজ বপন করার মাস। রমজান না, রজব, রজব হচ্ছে তোমার খেতে ফসলের বীজ, রজব ফসলের বীজ বপন করার মাস। সেই ফসলের বীজ জমিতে, জমি কোনটা? আমাদের লাইফ, আমাদের জীবন। বলি আলহামদুলিল্লাহ। আমার আমার জীবনটা আমার জন্য জমিন, মাটি। আমি আমার সেই জীবনের জমিনে এই মাসে আমলের বীজ বপন করব। আর মাহে শাবান শরীফ, শাবানুল মুআজ্জাম, সেটা হচ্ছে সেই বীজ যেন বেড়ে উঠে, ওটা যেন কোনো কিছু দ্বারা নষ্ট না হয়, ওটা যেন পানির অভাবে, সারের অভাবে বেড়ে উঠতে সমস্যা না হয়। শাবান হচ্ছে সেই বীজ থেকে আপনার ফসলের গাছ উত্তোলন করার মাস। আর রমাদান হচ্ছে সেই ফসলকে গোলায় তোলার মাস। জোরে বলুন না সুবহানাল্লাহ। অতএব এই রজবুল মুরাজ্জব শরীফে আমরা আমাদের জীবনের জমিনে আমাদের আমলের বীজ বপন করব। শাবান মাসে ওটাকে আমরা লালিত পালিত করব, পানি দিয়ে, জল দিয়ে, সার দিয়ে, সব কিছু দিয়ে আমাদের ই যেন কোনো পশু পাখি নষ্ট করতে না পারে, সেটাকে আমরা ইমানের জাল দিয়ে আমরা ওটাকে রক্ষা করব। আর রমজান যখন আসবো, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে রমজানের সেই যখন শেষ চাঁদ, ঈদুল ফিতরের চাঁদ উদিত হবে, আল্লাহ পাক সেই লাইলাতুল কদরে, সেই ঈদুল ফিতরের রাত্রে বান্দাকে ডেকে ডেকে বলবেন, ও বান্দা, তুমি ঈদুল ফিতরের দিকে যাচ্ছ, কি পেলে তুমি খুশি হব? আমি আল্লাহ তোমাকে তা দিয়ে তুমি আমাকে খুশি করেছো, আমি আল্লাহ তোমাকে খুশি করতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এরকম একটা আভ্যন্তরীণ পরিক্রমায় রজবুল মুরাজ্জব, শাবানুল মুআজ্জম এবং রমাদানুল মুবারক শরীফ পারস্পরিক আবদ্ধ হয়ে একটা বৃহত্তম আমলের কর্মসূচি নিয়ে আজকে মুসলিম উম্মার সামনে সমাগত হয়েছে। একসাথে বলি আলহামদুলিল্লাহ। এই জন্যই যা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি ওটার অনুবাদ করে শেষ করি। আল্লাহ পাক ইরশাদ ফরমাচ্ছেন, ওমা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। সুবহানাল্লাহ বলেন। এটা কার কথা? একসাথে বলি, এটা কার কথা? ওমা তুকাদ্দিমু লিআনফুসিকুম, তুমি তোমার নফসের জন্য বান্দা যা আমার কাছে পাঠাবে, আপনি বিদেশে গেলে বিদেশ থেকে আপনার সন্তানরা আপনাদের জন্য টাকা পয়সা পাঠায় না, ছেলেপেলেরা টাকা পয়সা পাঠায়, আপনি ছেলেপেলের জন্য পাঠান। আমার আল্লাহ বলে তুমি তোমার জন্য আমি আল্লাহর কাছে যা পাঠাবা, ওমা তুকাদ্দিমু, যা তুমি পাঠাবা, লি আনফুসিকুম মিন খাইরিন, ভালো ভালো আমল, ভালো ভালো কাজ, তাজিদুহু ইনদাল্লাহ, ওটা আমি আল্লাহ আমার কুদরতির ব্যাংকে জমা রাখবো। জোরে বলেন না সুবহানাল্লাহ। অনেক সময় আমরা শুনি বিদেশ থেকে টাকা পয়সা পাঠিয়েছে ভাইয়ের কাছে, বড় ভাইয়ের কাছে, ছোট ভাইয়ের কাছে, বন্ধুর কাছে, এসে দেখতেছে সব সে মেরে দিয়েছে, এসে সে মাথায় হাত মারছে, সব সে সে আর আমানতদারি রক্ষা করে নাই। আমার আল্লাহ বলেন তুমি এই তোমার দুনিয়া জিন্দিগিতে আমলের আয় যেগুলো আমি আল্লাহর কাছে পাঠাবো ওগুলো কোনোদিন নষ্ট হবে না। তাজিদুহু ইনদাল্লাহ, ওটা কিয়ামতের ময়দানে আমি আল্লাহ পাই পাই করে তোমাকে ফেরত দিয়ে দিব। হুয়া খায়রান ওয়া আ'যামা আজরা, আমি আল্লাহ যেটা দিব দুনিয়ার ব্যাংকে তোমাকে, তোমার এটা আমি সুদ জায়েজ রাখি নেই, এখানে আমি আমি ব্যবসা হালাল করেছি, সুদকে হারাম করেছি, কিন্তু শুনো কিয়ামতের ময়দানে তুমি আজকে যেটা আমার কুদরতির ব্যাংকে পাঠাচ্ছ সেটা আমি আল্লাহ কিয়ামতের ময়দানে পাঁচ গুণ, দশ গুণ, বিশ গুণ, সত্তর গুণ আমার যা ইচ্ছা আমি তোমার আমলের সাথে বাড়িয়ে তোমাকে ফেরত দিয়া দিব। ওয়াস্তাগফিরুল্লাহ, ও বান্দা তুমি আমার কাছে ক্ষমা চাও, তুমি আমার কাছে ক্ষমা চাও। ওয়াস্তাগফিরুল্লাহ, তুমি ইস্তিগফার করো, তওবা করো, তুমি গত জীবন থেকে ফিরে আসো। রজব এসে গেছে, ইস্তিগফার করো। শাবান এসে গেছে, ইস্তিগফার করো। রমাদান এসে গেছে, তুমি তওবা করো, গত জীবন থেকে তুমি ফিরে আসো। তাহলে আমি আল্লাহ তোমার জীবন তোমাকে আমি ফিরিয়ে দেব এবং তুমি আমার সন্তুষ্টি অর্জন করে তুমি জান্নাতের মালিক হয়ে যাবে। আল্লাহ পাক এই মহান রজব মাসে, শাবান মাসে এবং রমাদান শরীফে আমাদের জীবনকে পরিবর্তন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।